রাহুল ছোটবেলা থেকেই নিজেকে অন্যদের তুলনায় পিছিয়ে পড়া মানুষ হিসেবে দেখত। স্কুলে, কলেজে, এমনকি চাকরি খোঁজার সময়ও সে অনুভব করত সবাই যেন তার চেয়ে কয়েক ধাপ এগিয়ে। কখনো কেউ তাকে সরাসরি কিছু বলতো না, কিন্তু ভেতরের সেই চাপা অনুভূতিটা তাকে প্রতিদিনই কুড়ে কুড়ে খেত। সে ভাবত, আমার বয়স তো আর কম নয়, অন্যরা এত কিছু করে ফেলেছে, আর আমি এখনো শুরুই করতে পারিনি। আমার দিয়ে আর কি হবে? একদিন নিজের জীবনের এই স্থবিরতায় বিরক্ত হয়ে সে হাঁটতে বেরোল গ্রামের পাশ দিয়ে বয়ে যাওয়া কাঁচা রাস্তা ধরে। শরতের নরম রোদ, হালকা বাতাস, পথঘাটে পাখির ডাক, সবকিছুই যেন তাকে নিজের ভেতরের ঝড় থেকে দূরে নিয়ে যেতে চাইছিল। কিন্তু রাহুলের মন ভারী, মনে হচ্ছিল তার জীবনের সবকিছুই সময়ের আগেই শেষ হয়ে গেছে। হাঁটতে হাঁটতে সে দেখতে পেল গ্রামের এক প্রান্তে কৃষক হরিদাস চাচা এখনও জমিতে কাজ করছে। সূর্য তখন প্রায় ডুবে যাচ্ছে, আকাশে কমলা আর বেগুনি রঙের আলো ছড়িয়ে আছে, কিন্তু কৃষকটির ঘাম এখনও ঝরছে। রাহুল থেমে গেল। এই দৃশ্যটা তাকে অবাক করল। সে এগিয়ে গিয়ে বলল, চাচা, আপনি এখনও কাজ করছেন? এত রাতে পানি দিচ্ছেন কেন? দিনের বেলায় তো সময় ছিল। হরিদাস চাচা মাথা তুলে তাকালেন। বয়স হয়েছে, কিন্তু চোখে এক ধরনের শান্তি আর আত্মবিশ্বাস ছিল। তিনি হাসলেন, তারপর বিনা তাড়াহুড়োয় বললেন, গাছকে পানি দাও, সময়কে নয়। গাছ ঠিক সময়ে নিজের ফল দেবে, চাই তুমি দেরিতে শুরু করো, চাই আগেই। গুরুত্বপূর্ণ হল তুমি গাছটাকে যত্ন নিচ্ছ কিনা। রাহুল কিছুক্ষণ চুপ করে রইল। কথাটা সহজ শোনালেও তার ভেতরে যেন একটা অদ্ভুত আলোড়ন তৈরি হল। সে জিজ্ঞেস করল, তার মানে দেরিতে পানি দিলে গাছ বড় হবে? চাচা মৃদু হেসে বললেন, গাছ হয়তো বড় হতে একটু সময় নেবে, কিন্তু বাড়বেই। মানুষের জীবনও গাছের মতো। কেউ সকালে পানি দেয়, কেউ দুপুরে, কেউ আবার সূর্য ডোবার পর। কিন্তু ফল তা সময় মতোই আসে। শুধু কাজ করতে হয়, থেমে গেলে হয় না। রাহুল যেন নিজের জীবনের সব ব্যর্থতা আর আতঙ্ক ওই কথার ভেতরে গলে যেতে দেখল। সে ভাবল, সে তো একদিনও নিজের গাছটিকে পানি দেয়নি। নিজের স্বপ্ন, নিজের প্রচেষ্টা, নিজের লক্ষ্য, এসবকে সে যত্নই করেনি। তাই তো সে দাঁড়িয়ে আছে একই জায়গায়, আর অন্যরা এগিয়ে যাচ্ছে। সেদিন সন্ধ্যায় বাড়ি ফিরে রাহুল নিজের ঘরে বসে অনেকক্ষণ ভাবল। শূন্যতার মধ্যেও একটা নতুন অনুভূতি কাজ করছিল, কিছু শুরু করার। সে বুঝল, অন্যদের মতো দ্রুত না হলেও তার নিজের গতি নিয়ে সে শুরু করতে পারে। পরের দিন থেকেই রাহুল ছোট্ট একটা লক্ষ্য স্থির করল। সে নতুন করে চেষ্টা করবে। সে দীর্ঘদিন ধরে শেখার কথা ভেবেছিল, গ্রাফিক ডিজাইন। সে ভেবেছিল তার বয়স হয়ে গেছে, এ শেখা এখন আর সম্ভব নয়। কিন্তু এবার সে সেই দেরি করাকে ভুলে গেল। নিজের সময় নিজের হাতে নিয়ে এসে একটা ফ্রি অনলাইন কোর্সে ভর্তি হয়ে পড়ল। প্রথম দিকে বিষয়গুলো বুঝতে বেশ কষ্ট হচ্ছিল। অন্যরা যেসব কাজ 10 মিনিটে করে, সে করত 40 মিনিটে। কখনো কখনো অনেক দিন শেষে মনে হতো সে যেন কিছুই শেখেনি। কিন্তু হরিদাস চাচার সেই কথাটা বারবার তার মনে পড়ত, গাছকে পানি দাও, সময়কে নয়।
তাই সে ধৈর্য নিয়ে চালিয়ে গেল। দিনগুলো কেটে যেতে লাগল। 1 মাস, 2 মাস, 3 মাস, হাল না ছেড়ে সে চেষ্টা করে গেল। মাঝে মধ্যে রাহুল নিজেকে জিজ্ঞেস করত, আমি কি সঠিক পথে আছি? কিন্তু উত্তর সে খুঁজে পেত নিজের চেষ্টায়। ধীরে ধীরে তার কাজ ভালো হতে শুরু করল। ছোট ছোট প্রজেক্ট পেল। প্রথমে কয়েকশো টাকার কাজ, তারপর হাজারের। রাহুলের আত্মবিশ্বাস বাড়তে লাগল। তার হাতের কাজ দেখেই একজন স্থানীয় ব্যবসায়ী তাকে একটা বড় প্রজেক্টের অফার দিল। পুরো দোকানের ব্র্যান্ডিং তার করতে হবে। রাহুল প্রথমে ভয় পেল, ভাবল, আমি কি পারব? কিন্তু এবার সে তার পুরনো ভয়কে আর জায়গা দিল না। সে জানত, শুরু দেরিতে হলেও তার গাছটা এখন বড় হচ্ছে। প্রজেক্টটা সফলভাবে শেষ করার পর রাহুলের কাজ দেখেই আরও কয়েকজন ক্লায়েন্ট তার সঙ্গে যোগাযোগ করল। ধীরে ধীরে তার ব্যস্ততা বেড়ে গেল। সে নিজের ছোট্ট ঘরটাকেই ওয়ার্কস্টেশন করে নিল। এক বছর পর রাহুল নিজের প্রথম অফিস খুলল। দুজন কর্মী রাখল। অনেকেই বিস্মিত হল, রাহুল, যে ছেলেটা ভাবত সে দেরিতে শুরু করেছে তাই কিছু করতে পারবে না। কিন্তু রাহুল জানত, আসল সফলতা শুরু করার বয়সে নয়, এটা শুরু করার সিদ্ধান্তে। নিজের নতুন অফিসের প্রথম দিন সে কৃষক হরিদাস চাচাকে আমন্ত্রণ জানাল। চাচা এলেন, হাসলেন, রাহুলের মাথায় হাত রেখে বললেন, দেখেছ গাছ কি ফল দিয়েছে? রাহুল চোখ ভিজিয়ে বলল, চাচা, আমি বুঝেছি, জীবনে দেরি বলে কিচ্ছু নেই। যতক্ষণ আমি চেষ্টা করছি ততক্ষণ আমার সময় এখনও বেঁচে আছে। হরিদাস চাচা আবার বললেন, তাই তো, যারা নৌকো চালায় তাদের কাছে নদী কখনো দেরিতে আসে না। রাহুলের জীবনে এবার নতুন জোয়ার। কাজ, সফলতা, স্বপ্ন সবই ধীরে ধীরে তার জীবনের অংশ হয়ে উঠল। সামাজিক মাধ্যমে তার কাজ জনপ্রিয়তা পেল। বড় বড় কোম্পানি তার সঙ্গে কাজ করতে চাইল। একসময় সে নিজেই হয়ে উঠল অন্যদের অনুপ্রেরণা। যে ছেলেটা ভাবত তার বয়স হয়ে গেছে, শুরু দেরিতে করেছি, সেই সবার সামনে প্রমাণ করল, দেরি করে শুরু করা মানে শেষ হয়ে যাওয়া নয়। কখনো কখনো দেরি করে শুরু করা মানুষই সবচেয়ে গভীর শিকড় গাড়ে এবং সবচেয়ে শক্ত হয়ে ফুটে ওঠে। জীবন তাকে একটা বড় শিক্ষা দিল, সফলতা সময়ের দাস নয়, সফলতা তোমার প্রচেষ্টার দাস। যখন তুমি শুরু করবে তখনই তোমার সময়। কখনো দেরি নয়, কখনো শেষ নয়। শুধু পানি দিয়ে যাও, একদিন গাছটিই তোমার জীবনে ছায়া, ফুল আর ফল হয়ে ফিরে আসবে।